আচ্ছা, তাহলে ডলারটা জমবে কি করে অ্যাড না দেখলে? হুম, ঢ্যামনা অন করলেই যে বলবো আমি, তুমি অ্যাড স্কিপ করে দিয়েছ। তেমন তেমন দিদি ভাই লাইক করে দিলাম, thank you. কেমন আছো বলো? লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সুমন ভাই বলছে দি ভাইকে মাসে একবার 1000 সুপার চ্যাট করে দেবো, ঝামেলা শেষ। আচ্ছা তাই? কেন? পয়সার থেকে তো ভালো তুমি অ্যাডটা দেখবে, এটাই তো ভালো নাকি? পয়সাও দাও কিন্তু অ্যাডটা স্কিপ করো না, যেটা ওটা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। যদি পয়সাও দিয়ে থাকো সেটাও ভালো, অ্যাডটা শুধু শুধু স্কিপ করবে কেন? ফ্রিয়ে দিচ্ছে যখন দেখে নেবে, 1 মিনিটের তো ব্যাপার। কত কষ্ট করে তবে লাইভটা অন করে বলো তো। বিউটি কেমন আছো? আমি ভালো আছি শ্রাবন্তী দিদি ভাই, তুমি কেমন আছো বলো? লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যাড দেখতে গেলে ওকে দেখা যায় না তো কি হয়েছে, 1 মিনিট করে তো অ্যাডটা দেয়। আচ্ছা বিউটি অ্যাড দেখে আসি, ঠিক আছে মিনাদি অ্যাড দেখো, লাইক ডান, thank you. কেমন আছে বলো? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? অন আছি, পেজে অন থাকো, লাইকটা করে অন থাকো। এই অ্যাড পেজে গিয়ে, অ্যাড পেজে চলে যাও। ওর কোথায় শোনা যায় না। শ্রাবন্তী দিদিভাই যেখানে অ্যাড দেখো ওখানে অন রাখো, বুঝেছো? বন্ধ করে দাও। হ্যাঁ করে দেবো। শ্রাবন্তী দিদিভাই অ্যাডটা দেখে দাও, আমি বন্ধ করে দেবো। অ্যাড দেখে আসি, হ্যাঁ বন্ধ করে দেবো, একটু অ্যাডটা দেখে দাও। অ্যাড চলছে বলছে। অন অন বলতে অন করতে হবে না। শ্রাবন্তী দিদিভাই আমার কথা শুনতে পাচ্ছ? একটু লিখে দাও না, অ্যাড দেখে দাও। লাস্ট অ্যাড, হ্যাঁ একটু বলে দাও তো যে অ্যাড দেখে দাও, আমি কেটে দেবো। এটা লাস্ট অ্যাড, আচ্ছা বলো, ভালো হয়েছে। হ্যাঁ অ্যাড দেখে নাও, অ্যাড দেখে বলবে সবাই, অ্যাড দেখা হয়ে গেলে বলবে, আমি কেটে দেবো। শ্রাবন্তী দিদি ভাই শুনতে পাচ্ছ আমার কথা? অ্যাডটা দেখে দাও, আমি কেটে দেবো। মাধবী দি আপনাকে লাইভ থেকে ব্যাক করছি। মাধবী দিদি তোমাকে ব্যাক লাইভ থেকে বেরিয়ে ব্যাক করে দেবে। অ্যাড আবার হলো, আচ্ছা।
অল্প রেনু অ্যাড। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হবে। মিনাদি বলছে অ্যাড শেষ। ঠিক আছে, শ্রাবন্তী দি মনে হচ্ছে মিউট আছে, আমার কথা শুনতে পাইনি, ছাড়ো, আমি এখন কেটে দিচ্ছি, আর ভালো লাগছে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো সবাইকে টাটা। টাটা করো সবাই, টাটা করো, টাটা করো, টাটা, টাটা। ও সে তো পুরো একদম মানে অ্যাড তো দেখেই না, যা বলেছি টাটা সঙ্গে সঙ্গে টাটা করে দিয়েছে সুমন ভাই। টাটা টাটা টাটা, তোমাকে অনেক ভালোবাসা সুমন ভাই, শুভরাত্রি। আজ অনেক দেরি হলো, আজ অনেক দেরি হলো, হ্যাঁ অনেক দেরি করে এসেছ, দেরি করেও এসেছ, আমি দেরি করেও অন করেছি আজকে, কিন্তু ভালো লাগছে না শরীরটা, বুঝেছো, ওই জন্য কেটে দিচ্ছে। কি জ্বালা। হ্যাঁ টাটা সবাইকে, টাটা। কাটলাম। টাটা বলবো না তাহলে এবার। সবার আগে তুমি বলেছ তো ওই জন্যই বলেছি। তুমি তো ভাবছিলে কখন কাটবো কখন কাটবো, আমি তাহলে টাটা বলবো। যা আমি টাটা বলেছি সঙ্গে সঙ্গে আমাকে ঘুরে বলে দিল টাটা। তো আমি কি বলবো? আমার নাইট চলছে, মিনাদি বলছে আমার নাইট চলছে। ও আচ্ছা। ঠিক আছে, কাটলাম।